এশিয়া মহাদেশের প্রখ্যাত অলিয়ে কামেল, আধ্যাত্মিক সাধক, মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর 119তম পবিত্র বার্ষিক উরস শরীফের প্রধান দিবস শুক্রবার সম্পন্ন হয়েছে। ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে শত বছরের ঐতিহ্যের ধারাবাহিকতায় এই মহান অলির ওফাত দিবসে মোনাজাত পরিচালনা করেন গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীন হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মুজিবুল বশর আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী। এই সময় উপস্থিত ছিলেন নাইবে সাজ্জাদানশীন সৈয়দ নুরুল বশর মাইজভান্ডারী। পবিত্র উরস শরীফ উপলক্ষে আলোকসজ্জা করা হয়েছে হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর রওজা সহ অন্যান্য রওজা এবং মঞ্জিলগুলোয়। গাউসিয়া আহমদিয়া মঞ্জিল, গাউসিয়া রহমানিয়া মঞ্জিল, গাউসিয়া হক মঞ্জিল, গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিল সহ মাইজভান্ডারের বিভিন্ন মঞ্জিলের উদ্যোগে 1 মাঘ থেকে ফ্রি চিকিৎসা ক্যাম্প, সিএনজি ও প্রাইভেট কার বিতরণ, ল্যাপটপ বিতরণ, হিফজুল কোরআন প্রতিযোগিতা, সুফি প্রকাশনার মোড়ক উন্মোচন, এতিমখানা ও মাদ্রাসায় খাবার বিতরণ, কিরাত প্রতিযোগিতা সহ 10 দিনব্যাপী কর্মসূচি পালন করা হয়। সরেজমিনে দেখা যায়, দেশের প্রত্যন্ত অঞ্চল ছাড়াও ভারত, পাকিস্তান, নেপাল, বার্মা, ইরাক, সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বহু দেশ থেকে আগত লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত আশেকের পদচারণায় মুখরিত হয় মাইজভান্ডার দরবার শরীফ। আল্লাহু আল্লাহু ধ্বনিতে প্রকম্পিত হয় মাইজভান্ডার শাহী ময়দান। খতমে কুরআন, খতমে গাউসিয়া, নাতে মুস্তাফা ও শানে গাউসিয়া পরিবেশন, মিলাদ মাহফিল, জিকিরে সেমা ও আখিরি মোনাজাতের মধ্য দিয়ে মাইজভান্ডারীর প্রধান দিবসের পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়। রাতে পৃথকভাবে আখিরি মোনাজাত পরিচালনা করেন দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর সাজ্জাদানশীন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, সৈয়দ ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারী, সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী, সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী, সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী ও সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীর পক্ষে সৈয়দ আহমদ হোসেন শাহরিয়ার মাইজভান্ডারী ও সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।